আজকের recipe street style veg chowmein. Hi friends, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের শেয়ার করব street style veg chowmein. অনেকেই আছে যারা বাড়ির চাউমিন একদম পছন্দ করে না, সে চিকেন চাউমিন হোক বা এগ চাউমিন। তবে আমি আজকে একদম স্ট্রিট স্টাইলে বানিয়ে দেখাবো ভেজ চাউমিন, যেটা খেলে কেউ ধরতেই পারবে না যে এটা বাড়ির তৈরি। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হবে। সবার প্রথমে জল কড়াইতে একদম ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই ফুটন্ত জলের মধ্যে চাউমিন দিয়ে দিচ্ছি। এটা লোকাল নর্মাল চাউমিন। তো একটু মোটা যেই চাউমিনগুলো হয় সেগুলোকে আমি বেশি প্রেফার করি। আর স্ট্রিটের দোকানগুলোতেও সবসময় মোটা চাউমিনটাই বেশি ব্যবহার করে। তো আপনারা যদি মনে করেন সরু চাউমিন পছন্দ করেন, সেক্ষেত্রে সরু চাউমিনও নিতে পারেন। তবে এই চাউমিনটা সেদ্ধ করার সময় একটু বেশি জল দিয়ে সেদ্ধ করবেন, দাঁড়িয়ে থেকে সেদ্ধ করবেন, যাতে চাউমিনটা একদম গলে না যায় সেটা খেয়াল রাখতে হবে। একটু হাত দিয়ে চেপে দেখবেন বা খেয়েও দেখতে পারেন, যদি মনে হয় একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে তখন এটাকে জল দিয়ে ঝরিয়ে ভালো করে নর্মাল জল দিয়ে, মানে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। একটু পরে যদি করেন চাউমিনটা অবশ্যই তেল মাখিয়ে রাখবেন। এবারে কড়াইতে একটা লোহার কড়াই নিয়েছি, তার মধ্যে সাদা তেল গরম করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি দিয়ে দিলাম। আঁচটাকে হাই রাখবো, একটু হাই আঁচেই করবো, তাহলে এই স্ট্রিটের দোকানগুলোতে যেরকম একটা স্মোকি চাউমিনের মধ্যে ফ্লেভার আসে, ওই জিনিসটা আসবে। একটু সতে করে তারপর এর মধ্যে বাঁধাকপি কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা যদি পিওর ভেজ বানান, মানে একদম নিরামিষভাবে, সেক্ষেত্রে আপনারা পেঁয়াজটাকে স্কিপ করে যাবেন। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও মিডিয়াম টু হাই আঁচ করে করে এই সবজিগুলোকে ভাজতে হবে। এবারে এখানে আমি ব্লাঞ্চ করা ব্রকলি ইউজ করছি, যেটা দোকানে ইউজ করে না, কিন্তু আমাদের ভালো লাগে বলে আমরা একটু দিলাম। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তো এবারে আরও একটু সময় ভেজে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বেশ খানিকটা ডার্ক সয়া সস। এখানে একটু কমই দিয়েছি, পরে আমার আরও একটু অ্যাড করতে হয়েছে। তো একটু কালচে কালচে ভাবে আমি এই চাউমিনটাকে রেডি করব, সেই জন্য সয়া সসটা একটু বেশি দিতে হবে। মোটামুটি 1 টেবিল স্পুন মতন সয়া সস আমি দিয়েছি। তারপর মিক্স করে একটু ভিনিগার দিয়ে মিক্স করে তারপর এই সেদ্ধ করে নেওয়া চাউমিনটা দিয়ে এই সবজির সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন একটু সাদা সাদা রয়েছে, সেই জন্য আমি আরও একটু সয়া সস অ্যাড করলাম। অবশ্যই একটু চিনি দিতে হবে, আর দিয়ে দিচ্ছি একটু চিলি সস আর টমেটো সস।
অবশ্যই দিতে হবে, তাহলে সেই টেস্ট আর ফ্লেভারটা আসবে। হয়তো অনেক দোকানে দেয় না, তবে টেস্টি চাউমিন বানাতে চাইলে আপনারা এই কড়াইতেই একটু করে সয়া সস আর টমেটো সস দিয়ে মিক্স করে খেয়ে দেখবেন। আমি আশা রাখছি আপনাদেরও খুব ভালো লাগবে। এবারে হাই আঁচ করে এটাকে 2 মিনিট মতন একটু নাড়াচাড়া করব, তারপর আমি গ্যাসটাকে অফ করে দেব। এটা একদম গরম গরম সার্ভ করব। উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি, শসা কুচি, চিলি সস, টমেটো সস দিয়ে এটাকে সার্ভ করবেন। তো এইভাবে আপনারা যদি ভেজ চাউমিন বানান তাহলে আর চিকেন চাউমিন বা এগ চাউমিনের প্রয়োজনই পড়বে না। এভাবে বানিয়ে খেয়ে দেখুন, কেউ ধরতেই পারবে না এটা বাড়ির তৈরি। আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।